নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখানে রয়েছেন প্রত্যেকেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন, আর আমিও মোটামুটি ভালো রয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে যে আমি ছাদ বাগানে কত ধরনের বেগুন চাষ করেছি এবং বেগুনগুলো কেমন রয়েছে আর কোন কোন পাত্রে বেগুনগুলো ভালো হয়েছে, কেমন হয়েছে, তার পাশাপাশি আপনারা খুবই সহজে ছাদ বাগানে কী কী সবজি চাষ করতে পারবেন তার একটি খুবই সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা আজকের ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো শুরুতেই দেখতে পেলেন কিছু কালো এবং সাদা বেগুন আমি পেরে নিলাম। তারপরে এখনও কিছু বেগুন পেরে নিচ্ছি। এগুলো হচ্ছে বড় বেগুন, যেগুলো শীতে হয়। তো এখন শীতের বেগুনও বারো মাসে কিন্তু হচ্ছে, কোনো অসুবিধা নেই। আর তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ঝিঙে। তো খুবই ছোট্ট গাছ, দেখতেই পাচ্ছেন, ছোট্ট পাত্রে ছোট্ট গাছে ছোট্ট ছোট্ট ঝিঙে খুবই সহজে আমরা বাগানে চাষ করতে পারবো। আর তারপরে দেখছেন পুঁইশাক, এটা কিন্তু বর্ষাকালের বিশেষ একটি সবজি আর খেতেও বেশ ভালো। তো কয়েকটি পুঁইশাকও পেরে নেব। দেখুন এই পুঁইশাকগুলো পরে বসানো, তো খুবই সুন্দর ঝোপালো হয়েছে। আর এই পুঁইশাকটা কিন্তু কিছুদিন আগে বসানো, আর এই পুঁইশাকটি রয়েছে সুন্দর একটি গুঁড়ো ব্যাগে, তাই পুঁইশাকটি কিন্তু অনেক সুন্দর হয়েছে। তারপরে যে বেগুনগুলো তুলতে দেখছেন এগুলো হচ্ছে ছোট জাতের শয়লা বেগুন। এই বেগুনগুলো খেতে কিন্তু অনেক সুন্দর। আর তারপরে দেখতে পাচ্ছেন একটি ভেন্ডি গাছ, আর সেই ভেন্ডি গাছে কিন্তু এত বড় বড় ভেন্ডি হয়েছে, তাই গাছটি কিন্তু সম্পূর্ণ হেলে গেছে। তো তারপরে দেখুন আরও কয়েকটি বেগুন, এগুলো কিন্তু শীতের বেগুন। তো এই গাছের বেগুনগুলো কিন্তু বেশ সুন্দর হচ্ছে আর গাছগুলো খুবই ভালো হয়েছে। দেখুন কতটা লম্বা হয়েছে গাছগুলো। তো এই গাছেও কিন্তু কয়েকটি কয়েকটি বেগুন হতে শুরু করেছে। দেখুন এগুলো কিন্তু এই বড় বড় যে শীতের বেগুন সেগুলো গাছে হচ্ছে। খুবই ছোট্ট বেগুনটি দেখুন এখনও গাছে কিন্তু বেগুনে কিন্তু ফুল রয়েছে। তো বড় হলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন ভীষণই সুন্দর হয়েছে। তারপরে আরও কয়েকটি রয়েছে, সেগুলো আমার বারো ইঞ্চি গোড়ো ব্যাগে রয়েছে। তো সেই বারো ইঞ্চির গোড়ো ব্যাগে কিন্তু খুবই সুন্দর বেগুন হচ্ছে। দেখুন ছোট্ট গাছে কত সুন্দর একই সঙ্গে দুটো হয়েছে। আরও কিন্তু গাছে বেশ কয়েকটি ফুল টুলগুলো রয়েছে। তো বেগুনগুলো আমি আপনাদের সঙ্গে একটু ধরে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। তারপরে কিন্তু বর্ষাকালের আরও খুবই সুন্দর একটি সবজি, সেটা হচ্ছে ডাঁটা। দেখুন আমার বাগানের ডাঁটাগুলো কতটা সতেজ আর কতটা সুন্দর।
সম্পূর্ণ কচি, যে কোনো তরকারিতে দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর বেগুনগুলো তো দেখতেই পারছেন, আমি প্রথমে যে বেগুনগুলো পেরে নিলাম এখানে কিন্তু সেই বেগুনগুলো রয়েছে। কত ধরনের বেগুন আমি বসিয়েছি। তো ছাদ বাগানে কিন্তু প্রত্যেকটি পাত্রেই বেগুন খুবই সুন্দর হয়, সে দশ ইঞ্চির গ্রো ব্যাগ হোক, মাটির টব হোক বা পলিথিন হোক, আমি এক এক করে আরও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন বেগুনগুলো কতটা সুন্দর আর কতটা সতেজ, দেখেই বুঝতে পারছেন। আর এখানে যে বেগুন গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পলিথিন দিয়ে আমি তৈরি করেছি এই গ্রো ব্যাগগুলো। এই যে দেখুন বাজার থেকে পলিথিন নিয়ে এসে সেই পলিথিনের মধ্যে বসিয়েছি। মোটামুটি বারো ইঞ্চি মতো হবে মাটি দেওয়া রয়েছে, বারো ইঞ্চি বা চোদ্দো ইঞ্চি মতো রয়েছে। তো তার মধ্যে কিন্তু বেগুন গাছগুলো অনেকটা পরিমাণে বড় হয়েছে আর বেগুনও কিন্তু গাছে ধরতে শুরু করেছে। আর ফুলগুলো তো দেখতেই পেলেন কত পরিমাণে ফুল হয়েছে। তারপরে যে সবজিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে মিষ্টি আলু বা রাঙা আলুর শাক। দেখুন ছাদ কিন্তু পুরো একদম ছেয়ে গেছে। আর এই গাছের গোড়াটি কিন্তু রয়েছে মাটির চারে বা মাটির হাঁড়িতে, বেশ দুটো তিনটে পাত্রে রয়েছে। তো শাকগুলো তো খুবই সুন্দর হয়েছে, দেখতেই পারছেন। তারপরে রয়েছে কয়েকটি প্লাস্টিকের টব, বারো ইঞ্চি মতো হবে। সেই টবে কিন্তু এই ভেন্ডি গাছগুলো বসানো রয়েছে। তো সেই ছোট ছোট টবে কিন্তু কি পরিমাণে ভেন্ডি হয়েছে আপনারা দেখতেই পারছেন। প্রত্যেকটি গাছে কিন্তু চারটে পাঁচটা ছটা করে ভেন্ডি হয়েছে। আর ভেন্ডিগুলো কিন্তু যথেষ্ট বড় আর খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তারপরে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বরবটি, তারপরে কিছু উস্ত। তো সবই আমি আজকে একটু একটু তুলে নিচ্ছি, দেখতেই পারছেন। তো এই প্রত্যেকটি সবজি কিন্তু বন্ধুরা এই বর্ষাকালে আপনারা খুব সহজেই ছাদ বাগানে চাষ করবেন। এই প্রত্যেকটি সবজিতে কিন্তু কোনো খাবার বা কোনো মানে সেরকম যত্ন কোনোটাই লাগবে না, শুধুমাত্র বীজ এনে বাগানে বসিয়ে দিলেই এরকম সুন্দর সুন্দর শাকসবজি হয়ে কিন্তু বাগান ভরে যাবে। দেখুন কিছুদিন আগে আমি এই এই পুঁই শাকগুলো বসিয়েছি, তো কতটা পরিমাণে বড় আর কতটা পরিমাণে হেলদি আর সুন্দর হয়েছে, সম্পূর্ণ খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, দেখতেই পেলেন। তো তারপরে দেখুন আমার কিন্তু বাগানে আরও কয়েকটি ডাঁটা রয়েছে। তো ডাঁটাগুলো কতটা বড় হয়েছে সেটা একটু আপনি আপনাদের হাতে ধরে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা মোটা আর কতটা হেলদি। এই যে দেখুন এক একটা ডাঁটা কাটলে কিন্তু আমাদের একবারের তরকারি হয়ে যায়। দেখুন এটা কিন্তু মাটির টবে বেগুন হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন আর অবশ্যই বাড়িতে এরকম ফুল ফল শাকসবজি চাষ করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।